স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে এই মহামূল্যবান সোনালী রঙের ধাতুটির দাম। গত উনিশ ডিসেম্বর দেশের বাজারে আবার স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে বেড়েছে তেজাবি স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তিটি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা জেনে নেই এক ভরি স্বর্ণের দাম দেশের বাজারে কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চল্লিশ হাজার পাঁচশত ছিয়াশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চৌত্রিশ হাজার একশত চুরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পনেরো হাজার ত্রিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে চৌরানব্বই হাজার চারশত আটাত্তর টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে হলমার্কযুক্ত পাঁচ আনা স্বর্ণের দাম কত চলছে। বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার নয়শত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে একচল্লিশ হাজার নয়শত ছত্রিশ টাকা। আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার নয়শত সাতচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার পাঁচশত চব্বিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন এক লাখ উনিশ হাজার চারশত আটানব্বই টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করতে গেলে পাবেন এক লাখ চোদ্দ হাজার আটষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার সাতশত ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন আশি হাজার তিনশত ছয় টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখে নিলাম মজুরি ছাড়া দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতেই হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর স্বর্ণের মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।